বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আবারও আমার নতুন আরও একটা ব্লগ স্টার্ট করেছি। সকালবেলা হচ্ছে আমাদের নাস্তা করা হয়ে গিয়েছে। সকালবেলা যেহেতু বৃষ্টি হচ্ছিল আর আমি চিকেন ভুনা খিচুড়ি করেছিলাম। এরপরে হচ্ছে বাজার নিয়ে এসেছে, আর বাজার থেকে আবারও ব্লগটা স্টার্ট করেছি। দুই প্রকারের মাছ নিয়ে এসেছে, তারপরে কচুর ছড়া, কাঁচামরিচ, আলু, পেঁয়াজ এগুলা শেষ হয়ে গিয়েছিল, এগুলা নিয়ে এসেছে। আর আজ হচ্ছে ভালো মাছ পাইনি, যেগুলা পেয়েছে সেগুলাই নিয়ে এসেছে। পুঁটি মাছ আর হচ্ছে চিংড়ি মাছ আর মুরগি নিয়ে এসেছে। আর এখন অলরেডি আমি দুপুরের জন্য রান্না করতে চলে এসেছি। দুপুর আর রাতের জন্য করব। দুপুরবেলার জন্য হচ্ছে আমি সাদা পোলাও আর হচ্ছে চিকেন রোস্ট করব। আর রাতের জন্য সরপুঁটি মাছ ভুনা, একটা সবজি করব আর সাদা ভাত করব। প্রথমে আমি দুপুরের খাবারগুলাই রান্না করে নিচ্ছি। এখানে পোলাও বসিয়ে দিয়েছি। এখানে আমি দুই পট চাউলের পোলাও বসিয়ে দিয়েছি। মাশাআল্লাহ পোলাওটা হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে মিক্স করে তারপরে হচ্ছে নামিয়ে চিকেন রোস্টটা করে নিব। আর আমার ছেলে তানবীর ভীষণ লাইক করে চিকেন রোস্ট আর পোলাও। আমরা হচ্ছে বেশিরভাগ সময়ই এই খাবারটা রান্না করি, যেহেতু আমার ছেলে লাইক করে আমরাও লাইক করি, এজন্য। পোলাওটা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, সফট এবং ঝরঝরা। এখন আমি নামিয়ে রেখে দিব। আর এখানে হচ্ছে আমি চিকেন রোস্টের জন্য একটা মুরগি নিয়ে এসে নিয়ে হচ্ছে সেগুলাকে ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করা হয়ে গিয়েছে। আর এখানে টক দই রেডি করেছি। আর এখানে এখন হচ্ছে আমি এখানে হচ্ছে এক প্যাকেট বিরিয়ানি মশলা আর এক প্যাকেট হচ্ছে রোস্ট মশলা মিক্স করে রেখে দিয়েছি। সেখান থেকে আমি তিন চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি টক দইয়ের ভিতরে। আর স্বাদ মতো লবণ দিয়েছি প্রথমে। এখন আমি এক চা চামচ হচ্ছে শুকনা মরিচের পাউডার দিয়ে দিচ্ছি, আদা রসুন, তারপরে জিরা ধনিয়া পেস্ট দিয়ে দিচ্ছি। টেস্টের জন্য আমি এক চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। সব উপকরণ আমি একসঙ্গে মিক্স করে রেখে দেব। আর এখন হচ্ছে চিকেনগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর পেঁয়াজের পেস্ট যেহেতু দিইনি, আমি হচ্ছে পেঁয়াজটা কেটে দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ফ্রাই করে এখন যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি। আর একবারে একটু বেশি করে পানি দিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরেই চিকেনগুলো দিয়ে দিব। একবারেই আমি হচ্ছে কষা করে নিব। এখন ঢাকনা দিয়ে রান্নাটা করে নিব। বলক এসে গিয়েছে, আর কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এখন। আবারও ঢাকনা দিয়ে দিলাম। এখন অলরেডি রান্নাটা হয়ে গিয়েছে। ঝোলটা একদমই শুকিয়ে গিয়েছে। আর যেহেতু আমি একবারেই ঝোল দিয়েছিলাম, একদম কষা করেছি। আর এখন হচ্ছে আমি চুলাটাকে অফ করে দিব। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে। আর আমি খুব সহজভাবে রান্না করার চেষ্টা করি সব সময়। এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। আলহামদুলিল্লাহ। এই ছিল শুক্রবারের দুপুরের খাবার। আর রাতেরগুলা হচ্ছে আমি অন্য ভিডিওতে শেয়ার করব। এখানে আমি কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর তো চিকেন রোস্ট নিয়েছি। মাশাআল্লাহ খুবই টেস্টি হয়েছিল খেতে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।